যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal আর mohunbagan এই দুটো দলের মধ্যে মূল পার্থক্যটা কোথায় আছে? বিষয়টা হচ্ছে এবছর mohunbagan তাদের যে মেইন টিমটা আছে সেই টিমটাকে ধরে রেখেছে এবং ইন্ডিয়ান দুখানা ডিফেন্ডার তারা তাদের দলে আনছে এবং একখানা উইঙ্গার এবং একটা মিডফিল্ডার, দুখানা বিদেশি কিন্তু mohunbagan সাইন করতে চলেছে। আর অন্যদিকে যদি দেখা যায় eastbengalও এই বছর তাদের দলটাকে খুব দারুণভাবে সাজানোর চেষ্টা করেছে। eastbengal এই মরশুমে অনেক ভালো ভালো প্লেয়ারকে কিন্তু তাদের দলে নিয়েছে, দুখানা বিদেশি মিডফিল্ডার তারা এনেছে তাদের দলে, একখানা ইন্ডিয়ান উইঙ্গার তারা এনেছে, একটা তারা লেফট ব্যাক আনার চেষ্টা করছে এবং প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই eastbengal দল দুর্দান্ত কিছু প্লেয়ারকে সাইন করেছে এবং একখানা বিদেশি স্ট্রাইকারকেও তারা তাদের দলে আনার চেষ্টা করছে। তাই এইবারে eastbengal দলটা কিন্তু অন্যান্য বারের তুলনায় কিছুটা বেশি শক্তিশালী, এটা বলতেই হবে। তবে eastbengal এর সঙ্গে mohunbagan এর একটা বিরাট পার্থক্য আছে। mohunbagan এ যেসব প্লেয়াররা খেলছে সবচেয়ে বড় কথা তারা হচ্ছে সবাইকে কিন্তু তারা প্রতিষ্ঠিত, মানে হচ্ছে তারা অবশ্যই নিজের পারফরমেন্সের মাধ্যমে তাদের যে পজিশান তারা কিন্তু তাদের পজিশানটাকে সিকিওর করেছে এবং তাদের যে প্রতিভা সেটাকে কিন্তু দেখাতে সক্ষম হয়েছে, এটা সবথেকে বড় কথা। আর eastbengal যেসব প্লেয়ারকে বর্তমানে এনেছে তারা অবশ্যই অন্যান্য isl দলে ভালো খেলেছে এবং বিদেশি যেসব প্লেয়াররা আসছে সেই সব প্লেয়ারদের প্রোফাইলও যে খুব খারাপ সেটা বলা যাবে না। তবে একখানা প্রশ্ন আছে eastbengal এর, যেটা সবথেকে বড় প্রশ্ন, eastbengal এর সিস্টেম নিয়ে একটা বিরাট প্রশ্ন আছে, যেখানে eastbengal প্রত্যেকটা প্লেয়ারকে কিভাবে ফিট করবে সেটা কিন্তু একটা গুরু দায়িত্ব রয়েছে কোচ অস্কার বুজংয়ের কাছে। কারণ অস্কার বুজংয়ের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের নিরিখে আমি বলতে পারি যে খুব একটা যে ভালো পারফরমেন্স করে দেখাতে পেরেছে তাদের দলটাকে নিয়ে এটা বলা যাবে না, কারণ যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আগের মৌসুম মানে তার আগের মৌসুমে একদম টপ স্কোরার ছিল, তার কাছ থেকে তারা হান্ড্রেড পার্সেন্ট বার করতে পারেনি। মিডফিল্ড পজিশানে যেসব প্লেয়াররা খেলেছিল সেই সব প্লেয়ারদের পারফরমেন্স অত্যন্ত নিম্নমুখী ছিল এবং ডিফেন্স পজিশানে তাদের সবথেকে বড় ডিফেন্ডার বত্রিশ কোটি টাকার ডিল দিয়ে যাকে সাইনিং করেছিল সেই আনোয়ার আলী কিন্তু এক কথায় ফ্লপ ছিল। তার মানে বোঝা যাচ্ছে প্লেয়ার ভালো থাকলেও এই সব প্লেয়াররা কিন্তু কনসিস্টেন্সির যে অভাব, সেই অভাবে কিন্তু ভুগছে। এটাই কিন্তু eastbengal এর সবথেকে বড় প্রবলেম এবং mohunbagan এর সঙ্গে eastbengal এর যে তফাতটা সেটা হচ্ছে এটাই যে কনসিস্টেন্সির প্রবলেম। একটা প্লেয়ার আজকের ভালো খেললো, নেক্সট ম্যাচে কি পারফরমেন্স করবে তার কিন্তু মানে নিশ্চয়তা দেওয়া যাবে না। অন্যদিকে mohunbagan এর যদি প্লেয়ারদের দেখা যায়, সেই সব প্লেয়াররা পুরো একেবারে সিজন ক্যাম্পেনার, তারা প্রতিটা ম্যাচে স্টার্ট করে এবং প্রত্যেকটা ম্যাচে কিন্তু খুব ভালো পারফরমেন্স করে। ওভারঅল যে দলটা যদি দেখা যায় mohunbagan এর, সেখানে mohunbagan এর সবথেকে নির্ভরযোগ্য প্লেয়ার গোলকিপিং পজিশানে রয়েছে বিশাল কায়েত এবং বিশাল কায়েতের পারফরমেন্স নিয়ে কথা হবে না। বিগত তিনটে বছর ধরে বিশাল কায়েতের পারফরমেন্স এক কথায় অসাধারণ। ডিফেন্স পজিশানে যদি দেখা যায়, সেখানে শুভাশিস বসু, অ্যালবার্টো রড্রিগেস, টম আলড্রেড এদের পারফরমেন্স নিয়ে কথা হবে না। এরা ধারাবাহিকভাবে অসাধারণ football খেলেছিল এবং এই তিনটে প্লেয়ার কিন্তু এই বছরেও mohunbagan এর প্লেয়িং ইলেভেনে স্টার্ট করবে। আর অন্যদিকে যদি দেখা যায়, রাইট ব্যাক পজিশানে আশিস রায়ের একটা পারফরমেন্সের ঘাটতি রয়েছে, সেই আশিস রায়ের জায়গায় কিন্তু তারা অভিষেক টেকচাঁদ সিংকে নিয়ে এসেছে। তার মানে বোঝা যাচ্ছে যে mohunbagan যে পারফরমেন্স লেভেলটাকে নিজেদের আপ করার জন্য যেই যেই জায়গায় প্রবলেম দেখা যাচ্ছে সেই জায়গাটায় কিন্তু একদম বড় প্লেয়ারকে এনে মেরামতি করছে। তাই বোঝা গেল যে রাইট ব্যাক পজিশানটাও mohunbagan এর সলিড হতে চলেছে এবং আশিস রায় এবং অভিষেক টেকচাঁদ সিং থাকায় mohunbagan এর কখনোই কিন্তু রাইট ব্যাক পজিশানে মানে অসুবিধা হবে না এই বছরে। এছাড়া তাদের যে রিজার্ভ ডিফেন্ডাররা আছে, বলা চলে যে দীপেন্দু বিশ্বাস এবং তার সাথে সাথে মেহতাব সিংয়ের ডিলটা mohunbagan যদি ক্র্যাক করে নেয়, তারা কিন্তু অত্যন্ত বিপজ্জনক প্লেয়ার এবং এই দীপেন্দু বিশ্বাসের পারফরমেন্স আমার মনে হয় আগের বছর পুরো isl যত প্লেয়ার খেলেছিল সব থেকে কনসিস্টেন্সি ছিল। এবার যদি মিডফিল্ড পজিশানে মোহনবাগানের দেখা যায়, সেখানে আপুইয়া এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে যে অনিরুদ্ধ থাপা এবং দীপক টাংরি, এই যে তিনজনার পারফরমেন্স, এটা কিন্তু ধারাবাহিকভাবে ভালো ছিল। ওভারঅল দেখতে গেলে আপুইয়ার পারফরমেন্স একদম টপ ক্লাস ছিল আগের মরশুমে। অনিরুদ্ধ থাপা কিছু কিছু ম্যাচে একটু কম এফার্ট দিতে লেগেছে, কারণ অনিরুদ্ধ থাপার যখন ইনজুরি হয় তারপরেই অনিরুদ্ধ থাপার পারফরমেন্সে একটু কমতি এসেছিল, কিন্তু সেই জায়গাতে দীপক টাংরি অসাধারণ খেলে দিয়ে গেছিলো। তার মানে বুঝতে পারা যাচ্ছে মিডফিল্ড পজিশানটাও মোহনবাগানের একদম সলিড রয়েছে এবং তাদের পারফরমেন্স লেভেল অত্যন্ত আপ ছিল। এবং স্ট্রাইকিং পজিশানে যদি দেখা যায়, মোহনবাগানের কাছে যেসব প্লেয়াররা ছিল সেই সব প্লেয়ারদের মধ্যে অবশ্যই নাম নিতে হবে জেমি ম্যাকলারেনের। জেমি ম্যাকলারেন শুরুতে হয়তো খুব একটা এফেক্টিভ মনে হচ্ছিল না, এটা স্বাভাবিক যে একটা প্লেয়ার একটা অন্য দেশ থেকে এসেছে, সেই দেশের football এই দেশের ফুটবলের মধ্যে তফাৎ আছে, কিছুদিন টাইম লাগছিল, কিন্তু জেমি ম্যাকলারেন একদম ক্লাচ প্লেয়ার, সে যেই সময় ভালো খেলার দরকার সেই সময় খেলে দেখিয়ে দিয়েছে। এবং জেমি ম্যাকলারেনের যদি ওভারঅল পারফরমেন্স দেখা যায়, যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল। এবং তার সাথে সাথে বলতে হবে জেসান কামিংসের কথা, অসাধারণ football খেলেছিল জেসান কামিংস আগের মরশুমে। তার আগের মরশুমে যদি জেসান কামিংসের পারফরমেন্স দেখা যায়, ঠিক জেমি ম্যাকলারেনের মতোই ছিল, যে কিছু কিছু ক্লাচ মোমেন্টে ভালো খেলেছিল এবং কিছু কিছু ম্যাচে তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন ছিল। তাই বোঝা যাচ্ছে যে মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড লাইনটা অত্যন্ত শক্তিশালী। অন্যদিকে উইঙ্গার পজিশানে লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের পারফরমেন্স প্রতি ম্যাচেই কিন্তু অসাধারণ ছিল। লিস্টন কোলাসো কিছু কিছু ম্যাচ খুব ভালো খেলে, কিছু কিছু ম্যাচে সে কিন্তু অল্টারনেটিভ খেলে থাকে, কখনো ভালো হয়, কখনো কিছু কিছু জায়গায় খুব বেশি মিস করে ফেলে। কিন্তু ওভারঅল যদি দেখা যায় লিস্টন কোলাসোর পারফরমেন্স খুব ভালো ছিল। তাহলে মোহনবাগানের যে পুরো টিমটাকে যদি দেখা যায় পিক ফর্মে ছিল। আর eastbengal বর্তমানে যে দলটা বানিয়েছে সেই দলে যে জিনিসটা বোঝা যাচ্ছে যে সেন্টার ব্যাক পজিশানে তাদের যে মেন প্লেয়ার আনোয়ার আলী এবং হিজাজি মেহের, তারা অত্যন্ত বাজে পারফরমেন্স করেছিল। লালচুংনুঙ্গাকেও বলা যেতে পারে, তারও পারফরমেন্স অত্যন্ত ইনকনসিস্টেন্ট ছিল। তাই বোঝা যাচ্ছে যে eastbengal-এর যেসব প্লেয়াররা আছে সেন্টার ব্যাক পজিশানে তারা কিন্তু খুব একটা যে ভালো পারফরমেন্স করেছে তা নয়, তারা একদম ঠিকভাবে তাদের পারফরমেন্সটাকে তুলে ধরতে পারেনি প্রতি ম্যাচে। তাই এইসব প্লেয়ারের কনসিস্টেন্সির অভাব এটা eastbengal-কে আগের মরশুমে ভুগিয়েছিল, এই মরশুমে কতটা কি করতে পারবে কেউ বলতে পারছে না। কারণ অস্কার ব্রুজং একটা জিনিস বোঝা যাচ্ছে যে টপ প্লেয়ারদের দিয়ে হয়তো ভালো খেলালেও খেলাতে পারে, কিন্তু ইনকনসিস্টেন্ট প্লেয়ারদের দিয়ে তাদেরকে যে একদম প্রতি ম্যাচে তাদের দিয়ে হান্ড্রেড পারসেন্ট বের করে আনার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু এই অস্কার ব্রুজংয়ের আছে বলে আমি আপাতত দেখতে পাচ্ছি না। এবারে যদি দেখা যায় মিডফিল্ড পজিশানে eastbengal এবছর দুটো বিদেশি সাইন করেছে এবং তার সাথে সাথে যেসব প্লেয়াররা আছে সৌভিক চক্রবর্তী, জিকসন সিং, এরা ভালো প্লেয়ার। তবে এইসব প্লেয়ারের কিন্তু পারফরমেন্স আগের বছরও ভালো ছিল না, এবছরও দেখা যাক যে বিদেশিরা কেমন পারফরমেন্স করে। কারণ বিদেশিরা যদি ঠিকভাবে পারফরমেন্স না করতে পারে, বা বলা ভালো যে কোচ অস্কার ব্রুজো যদি ঠিকভাবে এদের দিয়ে হান্ড্রেড পারসেন্ট না বার করতে পারে, তাহলে কিন্তু আবারও eastbengal-এর যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা কিন্তু ডাম হয়ে যাবে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই আমরা বললাম যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস এবং সঙ্গে আর একটা বিদেশি আসছে, তার সাথে সাথে ডেভিড লালহান সাঙ্ঘা, এদের পারফরমেন্সও কিন্তু খুব একটা সন্তোষজনক ছিল না। ডেভিড ভালো কিছু ম্যাচে খেলেছিল ঠিকই, কিন্তু ডেভিডকে খুব বেশি ইউজ করেনি অস্কার ব্রুজো। এটা অবশ্যই বলা চলে অস্কার ব্রুজোর একখানা সবথেকে বড় ভুল যে যেসব প্লেয়াররা ভালো খেলেছিল তাদেরকেও ঠিকভাবে সে ইউজ করতে পারেনি সেন্টার ফরওয়ার্ড পজিশানে, এবং যেসব প্লেয়াররা ধারাবাহিকভাবে বাজে খেলেছে তাদের দিয়েও হান্ড্রেড পারসেন্ট বের করে আনতে সে ব্যর্থ হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal আর মোহনবাগানের যদি তুলনা করতেই হয়, মোহনবাগানকে কিন্তু অনেক অনেক বেশি সুপিরিয়র লাগছে এই পুরো টুর্নামেন্টে isl এবং ডুরান্ড কাপ এবং অন্যান্য যেসব টুর্নামেন্ট mohunbagan খেলবে সেই সব টুর্নামেন্টে mohunbagan এর পারফরমেন্স অনেক অনেক ভালো থাকবে। অন্যদিকে যদি দেখা যায় eastbengal বেশ কিছু ভালো প্লেয়ারের সত্ত্বেও eastbengal এর কোচের ওপর দায়িত্ব থাকবে যে eastbengal সেই টিম থেকে কতটা ভালো পারফরমেন্স তুলে আনতে পারে। যদি অস্কার ব্রুজং তার কোচিংয়ে ইমপ্রুভ না ঘটায় তাহলে কিন্তু eastbengal এবছরও যে কিছু করতে পারবে এটা বলা যায় না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটাকে লাইক করেন, ভিডিওটাকে শেয়ার করেন।